Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো দেখো, সামনেই আছে কর্মসংস্থান পত্রিকা এবং কর্মসংস্থান পত্রিকায় আজকে কি কি খবর আছে সেটা দেখানোর জন্যই তোমাদেরকে ভিডিওটা করা। ফার্স্টেই বলে দিই, তারিখটা দেখো 13th August দেওয়া আছে, যদিও আজকে হচ্ছে 28 তারিখ, ঠিক আছে। স্কুল সার্ভিস পরীক্ষা পিছোচ্ছে না। ফার্স্টেই হচ্ছে এটা যে সুপ্রিম কোর্টের রায়, স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার জন্য দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 2রা সেপ্টেম্বর থেকে বেলা 5টা পর্যন্ত করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যেসব যোগ্য আনটেন্ড প্রার্থীরা 31শে ডিসেম্বর পর্যন্ত। আচ্ছা, এরপর আছে 7 নাম্বার পাতায় দেখো, সংশ্লিষ্ট স্কুলে 2016 নিয়োগের প্রক্রিয়া থেকে যারা চাকরি হারিয়েছিলেন, কাজ করার অনুমতি পেয়েছিলেন, তাদের ডিগ্রি ও পোস্ট গ্রাজুয়েট স্তরে ন্যূনতম 50% নাম্বার না থাকলেও শুধুমাত্র তারাই 2রা সেপ্টেম্বর পর্যন্ত নতুন করে দরখাস্ত করতে পারবেন। আর যারা আগে দরখাস্ত করেছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, তাদের নতুন করে আর দরখাস্ত করতে হবে না। যারা 23শে আগস্ট থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত দরখাস্ত করবেন তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 3রা সেপ্টেম্বর থেকে। আর আগে যারা দরখাস্ত করেছিলেন তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া আগে থেকেই শুরু হয়ে গেছে। পরীক্ষা যথারীতি 7 এবং 14ই সেপ্টেম্বরই হবে। 21শে সেপ্টেম্বর থেকে পুজোর ছুটি পড়ে আর কোনো পরীক্ষার তারিখ ফাঁকা নেই। তাই সুপ্রিম কোর্টের নির্দেশে নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। তো এটা একটা বিস্তারিত খবর এখানে জানানো হয়েছে। তারপর দেখো, উচ্চ মাধ্যমিক, প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্কুলে 1941 জন বলছে এডুকেশন টিচার। তারপর রেলে এতজন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। তারপর এখানে মোটামুটি আর কোনো আচ্ছা, এয়ারফোর্সে অগ্নিবীর বায়ু, এটা তোমরা একটু দেখে নিও। এরপরে আর কোনো কিন্তু ইম্পর্টেন্ট কোনো খবর তেমন নেই। আমি চলে যাচ্ছি ডাইরেক্ট পাতায়, যে স্কুল সার্ভিসের একটা সুন্দর সেট এখানে তৈরি করে দিয়েছে এরা। তোমরা চাইলে এখান থেকে কিন্তু মডেল সেটটা প্র্যাকটিস করে নিতে পারো। আচ্ছা, এবার দেখি কোন কলামে কি কি দিয়েছে। প্রথমে দেখি পুলিশের চাকরি। পশ্চিমবঙ্গ পুলিশের নতুন বিজ্ঞপ্তি বছর বেরোবে কি? হ্যাঁ, বেরোবে। কলকাতা পুলিশে 2024 সালে ডাটা এন্ট্রি অপারেটর পদে 225টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল। পরীক্ষা কবে হবে? তো এখানে কোনো তারিখ ঠিক হয়নি। 2022 সালে প্রাইমারি টেট পাসদের ইন্টারভিউ কবে শুরু হবে? বিভিন্ন সোশ্যাল মাধ্যমে প্রকাশিত হচ্ছে 2022-23 সালে টেট পাসদের একই সঙ্গে ইন্টারভিউ হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রকাশিত হচ্ছে যে আগে 2022 সালে টেট পাসদের ইন্টারভিউ হবে, হয়ে যাওয়ার পর 2023 সালে টেটের ফল বেরোবে। কোনটি ঠিক? তো এই বিষয়টি সঠিক তথ্য প্রাইমারি এডুকেশন বোর্ডের কাছেও নেই। উপর মহল থেকে যেমন নির্দেশ আসবে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সেই মতো কাজ করবে। কিছুদিন আগে শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছিল 2023 সালে টেটের ফল প্রকাশের পর 2022 ও 2023 সালে টেট পাস দের ইন্টারভিউ একই সঙ্গে নেওয়া হবে, কিন্তু তারপর না ফল বেরিয়েছে না ইন্টারভিউ হয়েছে। তাই অপেক্ষা করা ছাড়া আর কিন্তু উপায় নেই।
আচ্ছা, রেলে দেখি, রেলে non technical popular category NTPC এর গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরি বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি বলছে, 2024 সালের NTPC category graduate under graduate পদের নিয়োগ প্রক্রিয়া চলছে, তাই 2025 সালে বিজ্ঞপ্তি বেরোনোর বিষয়ে কোনো খবর নেই। রেলের এনটিপিসি ক্যাটাগরি পরীক্ষা কবে হতে পারে? 7ই আগস্ট থেকে পরীক্ষা শুরু হবে, চলবে 9ই সেপ্টেম্বর পর্যন্ত। সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট থেকে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপর দেখো এখানে স্কুল সার্ভিস কমিশনের কিছু এ আছে, তোমরা এখান থেকে এসএলএসটি সম্পর্কে স্কুল সার্ভিসের গ্রুপ সিওডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে এটা একটু এখান থেকে দেখে নিও। স্টাফ সিলেকশনে আছে এবং অন্যান্য চাকরি আছে। স্টাফ সিলেকশনের কমিশনের combined higher secondary level clerk ও ডাটা এন্ট্রি পদের অপারেটর পরীক্ষা কি একই দিনে হবে না আলাদা দিনে হবে? তো লেখা আছে পরীক্ষা একই দিনে 8 থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত হবে, ঠিক আছে। এরপর দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব এক পদে তোমরা এখনো দরখাস্ত করতে পারবে সেগুলো হচ্ছে এটা স্ক্রিনশট করে দেখে নিও, এবং রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে দেওয়া আছে। যদিও এর সত্যতা সম্পর্কে আমার জানা নেই। দেখো এখানে এখনো WBCS 2024 প্রিলি পরীক্ষা বলছে 16ই নভেম্বর 2025, যেখানে আমাদের কাছে কোনো রকম ডিটেলস নোটিফিকেশন নেই, কিচ্ছু নেই। তারপর আবার OBC যে কেস ছিল সেটা তো আবার পিছিয়ে গেছে, OBC case আবার আমি শুনলাম শুনানি পিছিয়ে গেছে। সুতরাং এই বছর পরীক্ষা হওয়া খুব চাপের ব্যাপার। ধরে নাও 2026-এই পরীক্ষা হবে, এবছর পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ কম, পরপর আরো পিছোচ্ছে এবং এর সম্ভাবনা কমছে, ঠিক আছে। এখানে একটা কলাম দেওয়া আছে দেখো সাধারণ জ্ঞানে, সেখানে সাধারণ বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, রাষ্ট্রনীতি, সাম্প্রতিক ঘটনা, খেলাধুলো ইত্যাদি বিষয় এখানে বলা আছে। তোমরা এখান থেকে একটু দেখে নিও। এখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স এ অনেক প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে এরা এই পেজটা দেয়, যেটা অনেক পরীক্ষায় হেল্পফুল হয়, কারণ সব পরীক্ষা এখন যেহেতু অবজেক্টিভ টাইপ কোশ্চেন আসে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরে জোর করেই আসে, তো এটা কিন্তু একটা ভালো দিক এই পত্রিকা নেওয়ার, ঠিক আছে। তো যাই বলি, WBCS পরীক্ষার যে সত্যতাটা আমি তোমাদের সাথে বললাম, এটা কিন্তু আমি নিজেও জানি না যে ঠিক না ভুল। তোমরা হচ্ছে কমেন্ট করে জানিও যে এটা ঠিক না ভুল। এখানে যেসব পরীক্ষার তারিখ ও ওয়েবসাইট দেওয়া আছে, আদৌ তার মধ্যে কটা মিলবে কটা মিলবে না সেটাই এখন দেখার ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.